আপনার ফেসবুক আইডিটি যদি কেউ হ্যাক করে থাকে বা আপনার ফেসবুক আইডিটি যদি কেউ ব্যবহার করে থাকে, আপনি মাত্র 1 মিনিটের ভিতরেই আপনার ফেসবুক আইডিটিকে ব্যাক নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, কাজটি আপনারা কিভাবে করবেন সেই প্রসেসটাই মূলত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, যাতে আপনার পরবর্তীতে যখনই প্রয়োজন পড়ে আপনি দেখে কাজটি করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনের ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন। দেন ডান পাশে উপরে প্রোফাইল লোগো রয়েছে, সেটিতে ক্লিক করে দিবেন। এখন ডান পাশে উপরে সেটিংস এর মতো যে আইকনটি রয়েছে সেটিতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন আবারও আপনারা পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখন সিকিউরিটি চেকস এর নিচে হোয়ার you are logged in নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন আপনার প্রোফাইলের নামটি এখানে চলে এসেছে, আপনি সেটিতে ক্লিক করবেন। এই যে দেখুন বন্ধুরা, ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনার ফেসবুক আইডিটি কোথায় কোথায় লগ ইন করা আছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এখন আপনার কাজ হচ্ছে আননোন ডিভাইসটিকে খুঁজে বের করা, দেন লগ আউট করে দেওয়া। তো এখন আপনি আপনার আননোন ডিভাইসটি খুঁজে বের করবেন, দেন লগ আউট করার জন্য আপনি সেই আননোন ডিভাইসটির উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লগ আউট নামে একটি অপশন চলে এসেছে, সেটিতে ক্লিক করে দিবেন। দেন আপনারা আবারও লগ আউটে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আননোন ডিভাইসটি লগ আউট হয়ে যাবে। এখন আপনাদের আরেকটা কথা বলে রাখি, অবশ্যই লগ আউট করার পর আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি অবশ্যই কিন্তু চেঞ্জ করে দিবেন, তাহলে কিন্তু কেউ আর আপনার ফেসবুক আইডিটিকে হ্যাক করতে পারবে না এবং লগ ইন করতে পারবে না। That's it.